আজকের আমেরিকার মতোই শৌর্যবীর্যে তারা ছিল অপ্রতিদ্বন্দ্বী এক জাতি। চারিদিকে তাদের রাজ। আমেরিকার টুইন টাওয়ার আর দুবাইয়ের বুর্জ আল খলিফার মতো তারাও উঁচু উঁচু টাওয়ার বানাতো। তাদের বাড়িঘর ছিল আলিশান। জামানার শ্রেষ্ঠ জাতি তারাই ছিল। তাদের সাথে টক্কর দেওয়ার মতো কেউ ছিল না তখন। বলছিলাম আদ জাতির কথা। আল্লাহ তাদের এমন সব ক্ষমতা দিয়েছিলেন যা আমাদের দেননি। আর এত কিছু পেয়েও তারা কৃতজ্ঞতা স্বীকারের পরিবর্তে হয়ে উঠেছিল আরো অহংকারী, দাম্ভিক। কোরআনে আল্লাহর আযাবে পতিত হওয়া যে 6 জাতির কথা এসেছে তাদের মধ্যে রয়েছে এই আদ জাতীয়। আদ জাতির দাম্ভিকতার অবসান ঘটিয়ে তাদেরকে তাওহীদের ছায়াতলে নিয়ে আসতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করলেন এক মহামানবকে, নাম তার হুদ আলাইহিস সালাম। তিনি এলেন আর ছড়িয়ে দিতে লাগলেন তাওহীদের বাণী। জামানার শ্রেষ্ঠ ও অপ্রতিদ্বন্দ্বী এক জাতির সামনে দাঁড়িয়ে তাদের ভুল ধরিয়ে দিয়ে তাওহীদের পথে ফিরে আসার আহ্বান জানানো চারটিখানি কথা নয়। কিন্তু আল্লাহর রহমতে হুদ আলাইহিস সালাম তা করতে পেরেছিলেন। তিনি আওয়াজ তুলেছিলেন মূর্তি পূজার বিরুদ্ধে, কোমল কণ্ঠে আহ্বান জানিয়েছিলেন আল্লাহর দিকে ফিরে আসার জন্য। কিন্তু হতভাগা আদ জাতি মুখ ফিরিয়ে নিল, হয়ে উঠল আরো অহংকারী। মাত্র কয়েক পুরুষ আগে হয়ে যাওয়া মহাপ্লাবনের কথা তারা বেমালুম ভুলে গেল। নিজ জাতির সামনে দাঁড়িয়ে হুদ আলাইহিস সালাম দীপ্ত কণ্ঠে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো। জবাবে কাফের নেতারা বলল, আমরা তো তোমাকে নির্বুদ্ধিতায় লিপ্ত দেখতে পাচ্ছি, তুমি তো মিথ্যাবাদী। হুদ আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর শাস্তির ভয় দেখালেন। তারা বলল, আমরা মহাশক্তিশালী, আমাদের সাথে পেরে উঠবে এমন কে আছে? হুদ আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর উপর ভরসা করেছি। আল্লাহ কোনো জাতিকে এমনিতেই ধ্বংস করে দেননি। তাদের উপর নির্ধারিত আযাব আসার আগে বারবার সতর্কবাণী পাঠিয়েছেন নবী রাসূলদের মাধ্যমে। কিন্তু অবাধ্য জাতি তাতে কর্ণপাতই করে না। অধিকাংশ নবী রাসূলদেরই তাদের জাতি একটা কমন প্রশ্ন করত। তাদের প্রশ্ন ছিল, আল্লাহ রাসূল পাঠালে ফেরেশতাদের পাঠাবেন কিংবা অলৌকিক কাউকে পাঠাবেন, কিন্তু আমাদেরই এক ভাই, আমাদেরই এক ভাইয়ের ছেলে, আমাদেরই মধ্য হতে এক লোককে কেন পাঠাবেন? সুতরাং নিঃসন্দেহে তারা মিথ্যাবাদী। খুব সহজেই তারা এই উপসংহারে পৌঁছে যেত। ব্যতিক্রম ছিল না আদ জাতীয়। তারাও হুদ আলাইহিস সালামকে একই প্রশ্ন করল, অথচ আল্লাহ যদি ফেরেশতাদের পাঠাতেনও তবুও মানুষ রূপেই পাঠাতেন। হুদ আলাইহিস সালাম বারবার অবাধ্য, শিরকে লিপ্ত, অহংকারী আদ জাতিকে ফিরে আসার আহ্বান জানালেন, কিন্তু তারা মুখ ফিরিয়ে নিল। তারা তাকে নবী হিসেবে মেনে নিতে অস্বীকার করল আর নিজেদের গোমরাহিতে আগের মতোই অটল রইল। হুদ আলাইহিস সালাম বললেন, তোমরা মুখ ফিরিয়ে নিও না, কিন্তু তারা তাই করল। এবার হুদ আলাইহিস সালাম বললেন, তোমাদের উপর শাস্তি নির্ধারিত হয়ে গেছে। তারা উপহাস করে বলতে লাগলো, কোথায় সে শাস্তি? আমাদের উপর তোমার রবের গজব আসে না কেন? হুদ আলাইহিস সালাম শুধু বললেন, অপেক্ষা করো। চরম বৃষ্টিহীনতায় পতিত হলো আদ জাতি। দিনের পর মাস পেরিয়ে গেল, বৃষ্টির দেখা নেই। ফসলি জমি বিরান ভূমিতে পরিণত হয়েছে। চারিদিকে শুধু খা খা অবস্থা, কোথাও এক ফোঁটা বৃষ্টির পানি দেখা নেই। মাস পেরিয়ে বছর গেল, তবুও বৃষ্টি নেই। চরম হতাশা গ্রাস করলো আদবাসীদের উপর। তবুও অহংকারী দাম্ভিক আদ জাতি রবের সামনে মাথা নত করল না, একটি বারও বলল না, হে আমাদের রব, আমাদের ক্ষমা করে দাও। 1 বছর, 2 বছর, এভাবে টানা 3 বছর কোনো বৃষ্টি নেই। একটি এলাকায় টানা 3 বছর বৃষ্টি না হলে অবস্থা কি হয় আন্দাজ করেন তো? বৃষ্টির কথা আসলো যখন, তখন একটা হাদিস জেনে নেই। আকাশে ঘন কালো মেঘ দেখলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ বিবর্ণ হয়ে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রতিবারই তা লক্ষ্য করতেন। তিনি বুঝতে পারতেন না কেন এমন হয়। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই মেঘ দেখেই আদ জাতি বলেছিল, আহা, এই মেঘ আমাদের জন্য বৃষ্টি নিয়ে আসছে। কিন্তু তা ছিল তাদের জন্য এক ভয়ঙ্কর আযাব। টানা 3 বছর বৃষ্টিহীনতার পর অবশেষে আকাশে মেঘের দেখা মিলল। খুশি হয়ে গেল আদ জাতি, আহা, এবার বৃষ্টি হবে। হুদ আলাইহিস সালাম বললেন, এ তোমাদের সেই কাঙ্ক্ষিত আযাব। তারা বলল, আরে এই মেঘ তো আমাদের জন্য বৃষ্টি নিয়ে আসবে। নির্বোধ আদ জাতি তখনও বুঝতে পারল না কি ভয়াবহ আযাব অপেক্ষা করছে তাদের জন্য। মেঘের সাথে শুরু হলো তীব্র বাতাসও। আল্লাহর নির্দেশে হুদ আলাইহিস সালাম ইমানদারদের নিয়ে সরে গেলেন নিরাপদে। টানা 7 রাত 8 দিন চলল এই ঝড়ের তীব্রতা। পৃথিবীর বুক থেকে এক সপ্তাহের ভেতরেই হারিয়ে গেল অপ্রতিদ্বন্দ্বী এক জাতি। এ শুধু গল্প নয়, এই গল্পের পরতে পরতে লুকিয়ে আছে আমাদের জন্য চরম শিক্ষা। অবশ্য যদি আমরা সত্যিই বিবেকবান হই। একটা কথা বলি, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সময় ফুরিয়ে যাবার আগেই তবে নিরে ফেরা হোক। বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবে, একটি কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।